আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে নতুন কিছু টিপস আবারও নিয়ে এসে পড়েছি। আজকের টিপসটিও হচ্ছে বাকি সব দিনের মতো খুবই অসাধারণ। এরকম ব্লেন্ডার মেশিন ব্যবহারের পর তারটা এইভাবে রেখে দেই, এটা কিন্তু এভাবেই ঝুলে থাকে। তো যেখানে আমরা রাখি না কেন তারটা কিন্তু কোথাও কোনোভাবে পেঁচিয়ে রাখার কোনো ওয়ে নেই। তো আজকে দেখাবো কাপড়ের ক্লিপ দিয়ে কিভাবে তারটাকে এত সুন্দর গুছিয়ে রাখতে পারবেন। তো এখানে আমি গ্লু গান দিয়ে কাপড়ের ক্লিপটাকে সুন্দর করে এই ব্লেন্ডার মেশিনের মধ্যে আটকিয়ে নিব। কোথায় আটকাবেন? এইভাবে এক সাইডে কিনারে আটকালে দেখতে খারাপও লাগবে না আর তারটাও খুব সুন্দর গুছিয়ে থাকবে। তো দেখাচ্ছি, এভাবে কাজ করা শেষে ব্লেন্ডার মেশিনটা সুন্দর করে মুছে আমরা এইভাবে তারটাকে পেঁচিয়ে এই ক্লিপটা দিয়ে আটকিয়ে ফেলবো। এতে কিন্তু তারটা কিন্তু আর কোনো জায়গায় ছড়িয়ে থাকবে না, খুব সুন্দর মতো এখানেই থাকবে। আশা করি টিপসটি আপনারা বাসায় কাজে লাগাবেন। তো চলে যাচ্ছি আমার আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটি থাকছে এরকমই মেশিন নিয়ে। তো এরকম ড্রাই মেশিন, স্ট্রেট মেশিন, অনেক মেশিনই আমাদের ঘরে আমরা মেয়েরা ব্যবহার করে থাকি। তো কাজ শেষে যদি এইভাবে হ্যান্ডেলের মধ্যে তারটাকে ঘন ঘনভাবে পেঁচিয়ে নিই, এতে কিন্তু তারটা নষ্ট হয়ে যাবে, বেশি দিন আপনার এই মেশিনটা ভালো থাকবে না। তার জন্য করতে হবে ছোট কাপড়ের ক্লিপ নিতে হবে। তো ছোট এই কাপড়ের ক্লিপটা কোথায় লাগাবো? অবশ্যই হ্যান্ডেলে লাগানো যাবে না, কারণ হ্যান্ডেলটা যেহেতু আমরা ধরে কাজ করি, তাই আমাদের এরকম একটা জায়গা খুঁজে নিতে হবে যেখানে লাগালে আমরা তারটা খুব সুন্দর করে রাখতে পারবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি উপরে এই সাইডে লাগিয়ে নিয়েছি। এখানে তারটা সুন্দর মতো পেঁচানোর জন্য সবচেয়ে পারফেক্ট হবে। তো এই যে দেখাচ্ছি এখন কিভাবে রাখবেন। অবশ্যই এই তারটাকে সুন্দর মতো গুছিয়ে রাখতে হবে উপরের হ্যান্ডেল থেকে ওভার সাইডে ঘুরিয়ে, যেন তারটা বেশি পেঁচিয়ে না যায়। এতে কিন্তু তার বেশি দিন থাকবে না যদি ঘন ঘন পেঁচানো হয়। তো এখানে আমি এইভাবে পেঁচিয়ে নিচ্ছি, এতে কিন্তু আপনার তারে কোনো প্রবলেম হবে না। পেঁচিয়ে তারপরে ক্লিপটা এইভাবে আটকে নিলে হবে। তো দেখতেই পারছেন আর ছড়িয়ে থাকবে না, যে কোনো জায়গায় রাখতে পারবেন। আশা করি এই টিপসটিও কাজে দিবে। চলে যাচ্ছি আমার আজকের পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে থাকছে এমন সুইচ বোর্ডের পাশে যখন আমরা চার্জ দেই, তো এই চার্জারের তারগুলো কিন্তু সবসময় ঝুলানো থাকে। আর দেখা গেছে মোবাইল চার্জ দিতে গেলে তারটা আমরা আসলে এখান থেকে খুলতে ভুলে যাই। অনেক সময় কিন্তু সুইচ সহ দেওয়া থাকে, এতে কিন্তু আমাদের খেয়াল থাকে না চার্জারের সুইচটা অফ করি। তো এই যে চার্জারের তারটা যে ঝুলে থাকে, এতে কিন্তু বাচ্চারা যদি ধরে, এতে কিন্তু অনেক রকমের বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারবে। তাই এমন একটা কাপড়ের ক্লিপ আপনি এরকম সাইডে লাগিয়ে রাখতে পারেন। লাগিয়ে রাখলে যেটা হবে, আপনার চার্জ দেওয়া শেষে চার্জারের যে তারটা থাকবে সেই তারটাকে খুব সুন্দর মতো এই ক্লিপের মধ্যে আমরা সুন্দর মতো আটকে রাখতে পারবো। এতে কিন্তু ঘরে যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য একদম সেফটি হবে, তারা কিন্তু আর হাতের নাগালে এটা পাবে না। তো আশা করি টিপসটি ভালো কাজে দিবে। বাসায় ট্রাই করে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক দিতে কেউ ভুলবেন না। তো এই চলে যাচ্ছে আজকের আমার পরবর্তী টিপসে।
সো পরবর্তী টিপসে থাকছে এমন ওয়ার্ড্রোব কিন্তু আমরা সব সময় গুছিয়ে রাখতে পছন্দ করি। প্রতিটা ঘরের কাজে গুছিয়ে রাখলে খুব দেখতেও সুন্দর লাগে, ঘরটাও খুব ভালো লাগে। তো এই জায়গাটা দিয়ে কি দারুণ টিপস শেয়ার করব। তো দেখুন, ওয়ার্ড্রোবের এই পাশটা কিন্তু আমাদের কোনো কাজে আসে না তেমন। তো আজকে এই কাপড়ের ক্লিপগুলো আমি এখানে আটকিয়ে দেখাবো কি কাজে দিবে। আমরা বাইরে যাতায়াত করতে গেলে অনেক ছোটোখাটো জিনিস থাকে, যেমন মাস্ক, অনেক সময় বাচ্চাদের রাবার ব্যান্ড, অনেক সময় দেখা গেছে আমাদের প্রয়োজনীয় অনেক কিছুই রাখতে হয়। তো দেখা গেছে এই কাপড়ের ক্লিপটা যদি আমি এইভাবে ওয়ার্ড্রোবের এই সাইডগুলোতে লাগিয়ে রাখি, এতে যে সমস্যার সমাধানটা হবে, বাইরে থেকে এসেই কিন্তু আমরা মাস্কগুলো এখানে ঝুলিয়ে রাখতে পারবো। আবার ধরেন বাইরে যাব, ইনস্ট্যান্ট এখানে কিন্তু চোখের সামনেই থাকবে, আমরা এখান থেকে নিয়ে বাইরে যেতে পারবো। তো আশা করি আমার টিপসটা আপনাদের কাজে দিবে। যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এমন নতুন নতুন অসাধারণ টিপস আপনাদের সাথে শেয়ার করব আরও সামনে দিয়ে। তো আশা করি এই টিপসটিও ভালো লেগেছে। কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওর কোন কোন টিপসগুলো আপনার ভালো লেগেছে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে থাকছে এমন ঝাড়ু নিয়ে। এরকম ঝাড়ু আমাদের ঘরে সবারই থাকে। যখন ঝাড়ুগুলো ব্যবহার করতে থাকি তো দেখবেন এভাবে কিন্তু শুকনো হয়ে ছড়িয়ে যায়। এতে কিন্তু ঘর ঝাড়ু দিলেও আর ঝাড়ু দেওয়া যায় না, আর অনেক ময়লা ময়লা লাগে। তো এই যে হাতে কিন্তু অনেক ময়লা আসে, কিভাবে এটা কি করব তো বুঝে উঠতে পারি না। তো অবশ্যই এটাকে আমি ওয়াশরুমে নিয়ে এসেছি, এখন দেখাবো। ওয়াশরুমে এনে এটাকে আমি এখন ধুয়ে দেখাবো। এটাকে সুন্দর মতো এই পাশ এপাশ করে পানি ঢেলে বা ডিটারজেন্ট দিয়ে বা আপনি চাইলে হারপিক দিয়েও এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। আর অবশ্যই খেয়াল রাখবেন, আমরা ফার্নিচার গুছাই, মুছি বা অনেক পরিষ্কার থাকি, কিন্তু কখনো খেয়াল করি না ঝাড়ুটাও পরিষ্কার করা উচিত, যেটা দিয়ে আমরা ঘর সবসময় ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখি। তাই মাঝে মাঝে ঝাড়ুটাকে ওয়াশ করে এভাবে রাখতে হবে। তো ঝাড়ুটা ধোয়ার পর কাপড়ের এই ক্লিপগুলো এইভাবে ছোট ছোট করে জায়গা জায়গা চুজ করে এভাবে কিন্তু লাগিয়ে রাখবেন। এতে কি উপকারে আসবে? এতে যখন কাপড়ের, এতে কি হবে, কাপড় বাদেও কিন্তু ঝাড়ুতে যেটা কি কাজে দেয় অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবেন। পানি খুব অনায়াসে দ্রুত ছড়াবে আর এটা কিন্তু খুব সুন্দর মতো ছড়িয়ে থাকবে যখন এটা শুকাবে। এতে কিন্তু আপনার ঘর ঝাড়ু দিতে অনেক ভালো উপকারে আসবে। আশা করি এই টিপসটি আপনাদের ঘরে অনেক ভালো কাজে দিবে। বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলে যাচ্ছি আজকের পরবর্তী টিপসে। চলে যাচ্ছি আজকের পরবর্তী টিপসে। আজকের লাস্ট টিপসটি থাকছে আমার ওয়াশরুম নিয়ে। ওয়াশরুমে কিন্তু কলের পাশে বা দরজার পিছনে কিছু ঝুলানোর কিছু থাকে না। তো এই ক্লিপগুলো আপনি সুন্দর মতো গ্লু গানের সাহায্যে কিন্তু লাগিয়ে নিতে পারেন। এতে কিন্তু অনেক কিছু ঝুলাতে পারবেন। অনেক সময় আমরা পার্স ব্যাগ ধুয়ে থাকি, জুতা ধুই, তো এগুলো কিন্তু নিচে এইভাবে যদি রাখেন এতে কিন্তু পানি ঝরার কোনো ওয়ে নেই, পানির মধ্যেই কিন্তু ডুবে থাকে এটা।
তো এইভাবে ক্লিপগুলো যদি লাগিয়ে রাখি তাহলে আমরা অনায়াসে কিন্তু যে কোনো শু, জুতা বা স্লিপার আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারবো, বা যে কোনো পার্স ব্যাগ যদি ধুয়ে রাখি তাহলে কিন্তু এভাবে রাখলে অটোমেটিক পানি খুব দ্রুত ঝরবে, এতে কিন্তু খুব তাড়াতাড়ি শুকাবে। তো আশা করি আমার টিপসটি আপনাদের ঘরে কাজে দিবে, বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি আজকের প্রতিটা টিপস আপনার কাছে খুবই ভালো লাগবে। আর কোন টিপসটি ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। চলে আসবো নতুন কোনো টিপস নিয়ে আবারও। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।